পোস্ট অফিসের মাধ্যম দিয়ে অভিনব কায়দায় হিরোইন পাচার করতে গিয়ে গ্রেপ্তার এক ব্যক্তি। বিশেষ সূত্রে খবর পেয়ে কাশিমবাজার স্টেশন থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে ড্রাগ কন্ট্রোলার ডিপার্টমেন্টের অফিসাররা। গ্রেপ্তার হওয়া ব্যক্তির কাছ থেকে খবর পেয়ে গত 27শে ফেব্রুয়ারি বেলডাঙ্গা বড়ুয়া পোস্ট অফিসে আসেন এবং পোস্টমাস্টারকে এই বিষয়ে ইনফর্ম করেন। পোস্টমাস্টার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে আজ হঠাৎ বৃহস্পতিবার 29শে ফেব্রুয়ারি পোস্টের মাধ্যমে আসা সামগ্রীগুলো ড্রাগ কন্ট্রোলার এর অফিসারদের হাতে তুলে দেয়, যার মধ্যে প্রায় 3 কেজি মাদকদ্রব্য রয়েছে এবং তার পরীক্ষা নিরীক্ষা করে সেগুলো আজ বহরমপুর কোর্টে পেশ করা হয়।
ইংরেজি 27 তারিখে, 27শে ফেব্রুয়ারি আমি অফিসে ঢোকার সময় এই আমাদের যে ড্রাগ কন্ট্রোলার ডিপার্টমেন্ট থেকে ওনারা এসেছিলেন। ওনারা পাশের ঘরে ডেকে নিয়ে গিয়ে বললো যে আপনার সঙ্গে একটু কথা আছে। তা ওনারা গিয়ে বললেন যে আমাদের একটা স্পিড পোস্ট যে ব্যাগ নাম্বার থাকে 13 ডিজিটের, ওই 13 ডিজিটের ব্যাগ নাম্বারটা দেখিয়ে বললো এই ব্যাগ নাম্বারের মধ্যে একটা আর্টিকেল আছে যেটা তহমিনা বিবি, বড়ুয়া উত্তরপাড়া, আর ওই আর্টিকেলটাই হচ্ছে হিরোইনের আর্টিকেল যেটা। এইভাবে আমরা ওনাদের কথা মতো আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আমাদের জেলা অধীক্ষক সুপারিনটেন্ডেন্টকে জানাই এবং উনি আমাকে যেভাবে ইনস্ট্রাকশন দেন সেইভাবেই আমরা ওটাকে হোল্ড করে রেখেছিলাম। আর যার নামে এসেছিলো তহমিনা বিবি, ওই অ্যাড্রেসের অ্যাড্রেসিস কোনো মোবাইল নাম্বার এবং সেন্ডারের অ্যাড্রেসে যে মোবাইল নাম্বার ছিল দুটোই সুইচ অফ ছিল, যার জন্য আমরা ডেলিভারির জন্য তো সাফিসিয়েন্ট অ্যাড্রেস ছিলও না এবং সুইচ অফ কারণে আমরা যোগাযোগ করতে পারিনি এবং ওনাদের অনুরোধ রেখে আমরা ওটাকে হোল্ড করি এবং আজকে কোর্টের অর্ডার নিয়ে ওনারা ব্রেক ওপেন করতে এসেছেন বিষয়টা জানতে।
আপনার পরিচয়?
আমি SPM Barua sub post office, Pranab Mondal.
আপনারা আগে থেকে কিছু বুঝতে পারেন?
না, আমরা আগে থেকে কিছু বুঝতে পারিনি।
ওনাদের কাছ থেকে ইনফরমেশন?
ওনাদের কাছ থেকে আমরা ইনফরমেশন পেলাম।
Thank you.